আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ টেম্পারেচারের কারি সার্ভিং এর সেট দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আপনার নাম?
নজরুল ভাই, নজরুল ভাই, জি জি আপা, আজকে দেখাবো কারি সেট, খুবই সুন্দর সুন্দর আপনার ইউজার আইটেম, খুবই সুন্দর সুন্দর এই যে কারি সেট গুলো ওপেন করুক।
নজরুল ভাইয়া। নজরুল ভাইয়া কিন্তু আমাদেরকে সুন্দর সুন্দর কারি সেট দেখাবে।
এই যে
এই দেখেন, তিনটা বাটির সাথে যে তিনটা ঢাকনা আছে, এই তিনটা ঢাকনাও কিন্তু আপনারা চিংড়ি মাছ ভর্তা, তারপর হচ্ছে সালাদ সার্ভিং এর জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা ডিপ আছে 1 ইঞ্চির মতন, খুবই সুন্দর।
খুবই সুন্দর। 3 পিস মানে সেট, মানে 6 পিস ঢাকনা।
তিনটা বাটি, হ্যাঁ তিনটা বাটি তিনটা ঢাকনা, খুবই সুন্দর। এটা শেপ এই যে গোলের আকারের ভিতরে ওভেন করবে, এই যে use for micro oven, oven dishwasher, হ্যাঁ ওভেন মাইক্রো ওভেন ডিশওয়াশার খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর। একটু হাতে নিয়ে ধরে দেখান ভাই, মানে 6 পিস একটু হাতে ধরে দেখান।
আপনি এই দেখেন ইউজ করার জন্য খুবই ভালো।
হ্যাঁ, একটু একটু উঠান উপরে।
তিনটা বাটি তিনটা ঢাকনা, এই দেখেন এই হলো সেট তিনটা।
এই যে, এই হচ্ছে সেট, এই হচ্ছে সেট। এটার প্রাইস কত টাকা ভাইয়া?
জি এটা হচ্ছে আপনার তিনটা আমাদের রেগুলার প্রাইস, হ্যাঁ 6 পিসের তিনটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে 2800 টাকা, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 2600 টাকা, 2600।
মানে 6 পিস 2600 টাকা, অনলি 2600, 2600 টাকা।
জি এটা সাইজটা বলে দিই, এটা বড়টা যেটা 1.5 লিটার, এই যে হ্যাঁ 1.5, মাঝারিটা হচ্ছে 1 লিটার, এই যে 1 লিটারে।
আচ্ছা, 5 লিটার খোলা লাগবে না, 1.5 লিটার, 1 লিটার, এটা 0.5 লিটার, ও 7, 0.7 লিটার।
তারপর জি ছোটটা হচ্ছে 0.7, এই যে মানে 0.75 লিটার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলাতে কেক টেক রান্না করতে পারবেন, খাবার রান্না করতে পারবেন, মাইক্রোওয়েভে মানে খাবার গরম করতে পারবেন, অনেক সুবিধা।
এই যে তিনটা আছে, 1.5 লিটার, 1 লিটার, এটা হ্যাঁ, আর জায়গাটাও লাগবে কম।
আবার ডিপ ফ্রিজে আপনারা এটা ঢেকে রাখতে পারবেন।
জি আর একটার উপরে আপনি তিনটা রেখা দিতে পারবেন।
ডিপ ফ্রিজে ডিশ ওয়াশারেও কিন্তু সেভ, আপনারা ডিশ ওয়াশারে কিন্তু পরিষ্কার করতে পারবেন।
এই দেখেন খুবই সুন্দর, হ্যাঁ জি। এরপরে দেখাবো আরেকটা, এই যে ঢাকনাওয়ালা চার কর্নার, খুবই সুন্দর।
আচ্ছা, এরপর ঢাকনাওয়ালা, এটা আবার ঢাকনাওয়ালা যারা একটু উঁচা করে আগে ধরেন, আগে একটু উঁচা করে ধরেন, মানুষজন বুঝতে পারে।
এটা হচ্ছে আপনার এই যে এই দেখেন এই যে বল্টুওয়ালা,
এই আপুরা দেখতেই তো পারলেন বল্টুওয়ালা, এটা সাইডে কিন্তু ধরার মতো সিস্টেম আছে।
হ্যাঁ এই যে চার কর্নার ধরার সিস্টেম আছে, এটা আবার ঢাকনাটা ইউজ করা যাবে না।
অনেক সময় ওভেন থেকে খাবার গরম করে বাইর করার পর ধরা যায় না বাটি, সেক্ষেত্রে এটা ঠান্ডা থাকবে।
জি হ্যাঁ জি এই যে এখানে আপনার এটা বড়টা হচ্ছে, হ্যাঁ এই যে বড়টা হচ্ছে আপনার 1.5 লিটারে,
আচ্ছা, এরকম প্রত্যেকটা বল্টুওয়ালা ঢাকনা থাকবে। ওকে ওকে,
বড়টা 1.5 লিটার। এই দেখেন প্রতিটা কভার 1.5 লিটার বড়টা, মাঝারিটা হচ্ছে 1.2 লিটার, এই মাঝারিটা 1.2, তারপর ছোটটা হচ্ছে 0.8।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো তিনটা সাইজ আপনার, এই বড় মাঝারি ছোট, এই তিনটা সাইজ আপনার।
এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা, সেটা না অফার প্রাইস থাকতেছে অনলি 2800 টাকা, 2800। জি
2800। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। এরপর এটা দেখাই,
হ্যাঁ, এরপরে এটা আবার বড় সাইজ,
এটা হচ্ছে বড় সাইজ 2.5 লিটার।
এটা বড়টা হচ্ছে 2.5 লিটার ক্যাপাসিটি 2.5। এটা আবার ঢাকনাটা আলাদা ইউজ করতে পারবো, এটা 1 ইঞ্চির মতো ডিপ আছে।
আচ্ছা,
এটা তিনটা বাটি তিনটা ঢাকনা 6 পিস। এই দেখেন বড়টা হচ্ছে 2.5, তারপর মাঝে এটা হচ্ছে 1.5,
6 পিস। আচ্ছা, প্রাইস হচ্ছে, সেটের প্রাইস কত আসতেছে?
তারপর হচ্ছে ছোটটা হচ্ছে 1 লিটার।
এটা 1 লিটার
এই যে ছোটটা হচ্ছে 1 লিটার। হ্যাঁ এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা, সেটা না অফার প্রাইস থাকতেছে অনলি হ্যাঁ 3300।
3500 না, 3300, 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট করেন, এগুলো আরো বেশি বিক্রি হয়।
আচ্ছা, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এটা।
তারপরে দেখাবো আপনি হ্যাঁ কোনটা স্কোয়ারটা, জি এই যে এটা আছে আরো বড়, এই আরেকটা দেখাবো, এই যে এটা রাউন্ড শেপের গোল আকারের শেপ, এটা ঢাকনাটা আলাদা ইউজ করতে পারবে, তিনটা বাটি তিনটা ঢাকনা।
এটা থাকলে সুন্দর মতো কেক করা যায়। আচ্ছা, এটা আরো বড় রাউন্ড শেপের মধ্যে। হ্যাঁ,
এটা বড়টা হচ্ছে 2.5 ক্যাপাসিটি।
আচ্ছা, 2.5।
হ্যাঁ জি বলে দিচ্ছি যার যেটা লাগবে।
আমরা মেজারটা বলে দিচ্ছি। ঢাকনাটাতেও কিন্তু আপনার রুটি সার্ভ করতে পারবেন, ভাজি সার্ভ করতে পারবেন, টিকা কাবাব, সালাদ, সবকিছু সব।
হ্যাঁ ঢাকনাটা মোটামুটি ভালো ডিপ, টিকা কাবাব সালাদ পরোটা সবকিছু। তারপর মাঝে এটা হচ্ছে 1.5।
আর এখনকার সময় কিন্তু আপনারা দেখবেন টেম্পারেচারে কিন্তু খাবার সবাই সার্ভ করে, গরম করে, খুবই সুবিধা।
হ্যাঁ তারপর এটা হচ্ছে 1 লিটারে, এটা এই যে তিনটা, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 3600 টাকা, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 3200 টাকা, 3200।
1 লিটারের। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 3200 টাকা। হ্যাঁ,
জি 3200 টাকা অনলি সেট তার প্রাইস পড়বে 3 পিসের।
আচ্ছা, এরপরে স্কোয়ারটা দেখান ভাই, স্কোয়ারটা।
হ্যাঁ এরপরে দেখাবো স্কোয়ারের ভিতরে আপনার খুবই সুন্দর শেপ, এই আপুর পছন্দ,
হ্যাঁ, এটা আমার সবচেয়ে পছন্দের। আপুরা সবাই শুধু কল করে বলবে কি আপু যেটা পছন্দ করছে আমরা সেটাই নিব।
এই যে এটা স্কোয়ার, এটা ঢাকনা আলাদা, এই যে বাটিও ইউজ করা যায়,
স্কোয়ারটা অনেক সুন্দর। আর আমার ভাই এটা আলাদা দিয়ে দেন, শুধু আমার এটা দিয়ে দেন ভাই, আর অন্যটা কিনবো না, শুধু এটা।
এই যে এটা ঢাকনাটা আলাদা ইউজ করতে পারো। এটা বড়টা হচ্ছে ক্যাপাসিটি 2 লিটারে,
এই দেখেন এত সুন্দর, এটাতে কেক করলে এত সুন্দর হবে বলার বাইরে।
বড়টা 2 লিটার। তারপরে এটা মাঝারিটা হচ্ছে আপনার 1.5 লিটারে সাইজ, 1.5 লিটার।
আচ্ছা, 1.5 লিটার,
এরপরে হলো আপনার ছোটটা 1 লিটারে। এই যে প্রতিটা বলে যে যার যেটা সাইজ, এটা হচ্ছে 3 পিসের সেট।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই দেখেন এই যে তিনটা, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4200 টাকা, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 3700 টাকা, 3700।
এটার প্রাইস কত আসবে? 3700 টাকা।
জি
খুবই সুন্দর। একটু ধরেন ভাই, একটু ধরেন, এটা খুবই পছন্দের। আমি আমার জন্য একটা ছবি তুলে রাখি, আমি একটা নিজে একটা নিব। আচ্ছা, এরপর দেখাচ্ছি এটা।
এই এরপরে দেখাবো একটা লম্বা শেপে। জি এটারই লম্বা,
আচ্ছা আচ্ছা
এই দেখেন এটাও শেপটা সুন্দর, এটা লম্বা আকার, এটা আগেরটা চার কোনা, এটা হচ্ছে লম্বা। এটা বড়টা হচ্ছে 2 লিটারের ক্যাপাসিটি, এটাও আলাদা একটা ঢাকনাটা আরেক পিস, তিনটা বাটি তিনটা ঢাকনা 6 পিস, হাই স্কোয়ার, আর এটা লম্বা শেপের।
আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে পুরো স্কোয়ার, আর এটা আবার একটু রেক্টেঙ্গুলার। আচ্ছা আচ্ছা,
তারপর মাঝারিটা হচ্ছে 1.5 লিটার, 1.5 লিটার।
মাঝারিটা হচ্ছে 1.5 লিটার। আচ্ছা,
তারপর ছোটটা হচ্ছে 1 লিটারে, 1 লিটার।
ছোটটা হচ্ছে 1 লিটার।
এই দেখেন এটা এটা হলো আপনার, এটা রেগুলার প্রাইস হচ্ছে 4200 টাকা, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 3800 টাকা, 3800 টাকা।
1 লিটার প্রাইস হচ্ছে 3800 টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এরপরে দেখাবো আপনার নৌকা শেপে,
এটা হচ্ছে নৌকা শেপের।
হ্যাঁ নৌকা ওভার শেপের।
এটার প্রাইসটা বলে দেই।
এটা হচ্ছে বড়টা হচ্ছে 2.5 লিটার।
আচ্ছা,
এটাও কলম আলাদা পা ইউজ করা যাবে একটা, দেখেন অনেক ডিপ কলম, এই দে এটা অনেক ডিপ, এই দে এটা বড়টা হচ্ছে 2.5, এই দেখছেন ডিপটা মোটামুটি, এটা আলাদা, তিনটা পাটি তিনটা ঢাকনা 6 পিস, 5 লিটার।
হ্যাঁ, এটা ব্যবহার করা যাবে।
এটা এই দে 2.5, এই দে 2.5, ইয়া এটা হচ্ছে 1.5 আর এটা 2.5 বড়টা, মাঝে এটা 1.5 আর ছোটটা হচ্ছে 0.7, এটা মানে 0.75 লিটার।
এটা এটা আচ্ছা, 1.5, 0.7।
এই যে এটা তিনটা, দেখছেন এটা?
খুবই সুন্দর। দেখেন 6 পিসের সেট, প্রত্যেকটাই কাজে লাগবে, প্রত্যেকটাই কাজে লাগবে।
হ্যাঁ, খুবই সুন্দর। জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3800 টাকা, রেগুলার প্রাইস হচ্ছে 3800 টাকা, সেটা না অফার প্রাইস থাকতে আছে 3300 টাকা,
3300 টাকা।
3300 টাকা অনলি প্রাইস।
আচ্ছা, এর চেয়েও বড় আছে ওভাল, এর চেয়েও বড় আছে ওভাল দেখাচ্ছি
হ্যাঁ, এর বড় আছে দেখাবো, হ্যাঁ এর বড় দেখাবো জাম্বুটা, এটা পরে দেখাই। এরপরে একটা দেখাবো, এই যে এইরকমের ভিতরে, এই যে
আমি, এটা দেখাচ্ছি ঢাকনাওয়ালা।
এটা ডাকনা হলো, এই যে এটা আবার ধরার সিস্টেম আছে, এটা এই যে টেম্পার গ্লাসটা দেখছেন, এটা পাতিলা সিস্টেমে, খুবই সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর।
এই যে পাতিলা সিস্টেম, হ্যাঁ
এগুলা কিন্তু তিনোটাই কিন্তু হচ্ছে ঢাকনা সহ টোটাল 6 পিস।
হ্যাঁ, এটা এই দেখেন, এই যে এটা ফুললি টেম্পার, এই যে ফুললি টেম্পারের কাজ।
6 পিসের সেটের দামটা আমি আপনাদেরকে একটু বলে দিব। আর এগুলা কিন্তু 100% টেম্পার। তবে একটা কথা আমি বলি, মাইক্রোওভেনে ভুলেও কিন্তু খাবার ছাড়া এগুলা কিন্তু ডাইরেক্ট দিয়ে ওভেন অন করবে না, তাহলে কিন্তু ফুটে যাবে।
জি,
আবার ঠান্ডা খাবার যখন থাকবে, যেমন ডিপ ফ্রিজে খাবার রাখছেন, ডাইরেক্ট ওটা গরম চুলায় বা হচ্ছে আপনার ডাইরেক্ট ওভেনে দিবেন না, তাহলে কিন্তু ফুটে যাবে।
এটা হচ্ছে বড় একটা, হ্যাঁ
এটা কিন্তু টেম্পারেচারের নিয়ম।
জি, এই যে এটা টেম্পার গ্লাস, এই যে এটা তিনটা বাটি, এই দেখেন সুন্দর, এটা শেপটা আলাদা, পাতিলা মডেল বাটার বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই দেখেন, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4200, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 3800 টাকা, 800 টাকা।
3800 টাকা।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর, এটা কানাকা।
দেখেন সেটটা কত সুন্দর। এরপর কি আছে ভাই? আরো প্রিমিয়াম কিছু দেখান।
এরপর হ্যাঁ আরো আছে আইটেম, হ্যাঁ দেখাইতেছে।
রাইসের জন্য যারা চাচ্ছেন রাইসের ডিশ দেখেন অনেক সুন্দর।
এই যে বড় সিঙ্গেল চায় না অনেকজনে, এই যে 3 লিটারে, 3 লিটারে একটা, খুবই সুন্দর, এটা আলাদা পরিবেশন করার জন্য খুবই সুন্দর।
হ্যাঁ, 1 কেজি পোলাও অনায়াসে উঠে যাবে। হ্যাঁ, 3 লিটারের, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এই দেখেন, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
এটার ভিতর দুইটা শেপ, এই যে একটা ওভাল আর একটা হচ্ছে স্কোয়ার।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
এই যে যেটা লাগবে একটা রোস্ট একটা রাইস স্কোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 3 লিটারে, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2400, সেটা না অফার প্রাইস থাকবে 2100, 2100 টাকা, 2100 টাকা।
2100, 2100 টাকা। আচ্ছা,
এরপরে দেখাবো 4 পিসের সেট, 4 পিসের একটা সেট, খুবই সুন্দর, আপনার কভার সহ।
কত? 4 পিসের। দেখি এটা, আমি এটা একটু দেখা দিচ্ছি।
এই দেখেন চারটা, দেখছেন এটা,
ওয়াও ওয়াও, খুবই সুন্দর, খুবই নাইস।
এটা শেপটাও দেখছেন, এই হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন এটা ফ্রিজও রাখতে পারবে, টেবিলও রাখা যাবে আপনার, খুবই সুন্দর।
মানে যারা চাচ্ছেন একটু ঢাকনা দিয়ে প্রতিদিন ব্যবহারের জন্য, ধরেন রান্না শেষ সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে ঢেকে রাখবেন তাদের জন্য।
দেখেন এই যে এটা বড়টা হচ্ছে 3.5 লিটারের, তারপরে মাঝারিটা হচ্ছে 2.2, 2.2, হ্যাঁ, তারপর এটা হচ্ছে 1.4, 4, হ্যাঁ 1.4, তারপর হচ্ছে 0.9, এই যে 0.9 মানে 0.75 লিটারের কাছাকাছি।
আচ্ছা, 2.2। আচ্ছা, এরপরে 1.4। আচ্ছা, 0.9। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তিনটাই দেখেন। এই এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4700 টাকা, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 4200, 4200 টাকা, 4200 টাকা পুরো সেটটা পাইতে পারবে একবারে।
তো এই সেটটার প্রাইস কত আসতেছে? আচ্ছা, তো আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর সেট দেখাই দিছি।
এই যে দেখছেন খুবই সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে হবে আপনি।
হ্যাঁ, আচ্ছা,
আর এরপরে দেখাবো লাস্ট একটা জাম্বু সেট, এই জাম্বু সেট, এটারে বলে জাম্বু সেট, বিশাল বড়, দেখছেন?
ধামাকা ধামাকা জাম্বো সেট। আচ্ছা ভাই একটু ধরেন তো দেখি, আলগি দেন তো।
হ্যাঁ বিশাল বড় এটা, এই নাজিম ভাইয়ের মডেলের এটা বিশাল বড় জাম্বু সাইজ।
এই দেখেন কত বড়, হ্যাঁ খুব সুন্দর।
এই এটা ইম্পোর্টার হয়েছে নাজিম ভাই আমাদের, একবারে দেখার মতো, দেখছেন?
আচ্ছা কি কি রাখতে পারবো আমরা একটু দেখাই দেই।
কি কি রাখতে পারবো মানে কি রাখা যাবে না, আস্তে খাচ্ছে না।
কত লিটার? 3 লিটার, সবচেয়ে বড়টা হচ্ছে 3 লিটার, মেচোটা 2.5 লিটার এবং ছোটটা 1.5 লিটার আলাদা।
হ্যাঁ বড়টা 3 লিটার, এই যে এই দেখেন বিশাল বড় সাইজ। আর এই যে এটাও ডাকনাটা আলাদা, মানে ডাকনাটা আলাদা আরেক পিস, অনেক ডিপ, 1 ইঞ্চির মতো, খুবই সুন্দর।
হ্যাঁ এটা তো রাইস টাইস দেওয়া যাবে, রোস্ট দেওয়া যাবে, খুব সুন্দর।
হ্যাঁ এই হলো বড়টা হচ্ছে 3 লিটার, মাঝারিটা হচ্ছে 2.5, এই দেখেন 2.5।
যাদের বড় সংসার তারা এটা একবারে নিয়ে নিবেন, হয়ে যাবে। আচ্ছা
এরপরে ছোটটা হচ্ছে 1.5, এই যে এটা দেখছেন, এই বিশাল বড়।
1.5। এবার বলেন ভাই জাম্বো এটার দাম কত?
এটা জাম্বুটা হচ্ছে ভাই রেগুলার প্রাইস হচ্ছে 4700, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 4200 টাকা।
4200 টাকা।
4200 টাকা, 4200 একবারে দেখছেন।
4200 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
3টা বাটি 3টা ডাকনা, 6 পিস, 6টা কলম আপা, ডাকনাটা আলাদা ইউজ করতে হবে, 6 পিস হয়ে গেল।
খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ 6 পিস সহ।
তাই দেখ বিশাল বড়, যেটা লাগবে।
হ্যাঁ তো এত সুন্দর সুন্দর জিনিস শুধু দেখলে হবে না, কিনতে হবে।
হ্যাঁ জি, এটা অর্ডার করতে হবে।
অর্ডার করতে হলে কোন নাম্বারে অর্ডার করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে আমার নাম্বারটা, এই যে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
সোজা করে ধরেন ভাইয়া, বোর্ডটা সোজা সোজা সোজা। এটা হচ্ছে আলমগীর ট্রেডার্স, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু এই প্রথম নাম্বারটাতে দেওয়া আছে।
এটা যদি সরাসরি আসতে চায় কেউ আলমগীর ট্রেডার্স, জি হ্যাঁ
আর এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 15, দোকান নাম্বার 353।
হ্যাঁ
এবং আপনারা কিন্তু এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হোলসেল রিটেল প্রোডাক্টও নিতে পারবেনই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেনাকাটা করতে পারবেন।
জি
সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।